আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটি কুরআনের অ্যাপস শেয়ার করতে চাই, যে অ্যাপসের মাধ্যমে আপনারা কুরআনের বিভিন্ন শব্দের, প্রত্যেকটি শব্দের অর্থ, প্রত্যেকটি আয়াতের অনুবাদ বিভিন্ন ভাষায়, বাংলা ভাষায়, ইংলিশ, ইন্দোনেশিয়া, মালয়, বিভিন্ন ভাষা আছে, যার যেটা প্রয়োজন। সেই সাথে আপনারা প্রত্যেকটা কুরআনের আয়াতের তাফসিরও পাবেন, তাফসীর ইবনে কাসিরও দেওয়া আছে। অসংখ্য ফিচার আছে অ্যাপসটিতে, কী কী ফিচার আছে তা জানার জন্যই আমরা আজকের এই টিউটোরিয়াল। প্রথমে চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর গিয়ে search দিবেন। সার্চে লিখবেন আল কুরআন তাফসীর Word, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি পেয়ে যাব। এই যে দেখুন, এখানে গ্রিন টেক অ্যাপসটি রিলিজ করেছে। সবুজ প্রথমে যেই অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত apps Al Quran Tafsir and by word. এটা ক্লিক করুন। আমি যেহেতু অ্যাপসটি আগে ইনস্টল করেছিলাম তাই এখানে আমার অ্যাপসটি ওপেন দেখাচ্ছে। আপনারা যারা নতুন ইনস্টল করবেন তাদের ক্ষেত্রে প্রথমে এখানে ইনস্টল লেখা উঠবে। আপনারা ইনস্টল ক্লিক করার পর ইনস্টল হওয়ার পরে এরকম আসবে ওপেন। তো আপনারা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল হবে এবং অ্যাপসটার যে কোনো একটা সূরাতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই এরকম একটি ক্লিক করার পর আপনাদের স্ক্রিনে এরকম একটি ভিউ আসবে। তো আপনি এই যে এখানে ফ্লোটিং যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটার উপর ক্লিক করুন। বাটনটাতে ক্লিক করার পরে আপনি যদি এখানে ইংলিশের পরিবর্তে অন্য কোনো ট্রান্সলেশন দেখতে চান, বিশেষ করে যেমন আমি বাংলা ট্রান্সলেশনটা দেখাচ্ছি, এই যে এখানে আমি বাংলা ট্রান্সলেশনগুলো আগে থেকে ডাউনলোড করা দেখে প্রত্যেকটা ইয়ে দেখাচ্ছে, অন্যথায় দেখাই তো এই যে এরকম ইংলিশে পাশে এখানে যেরকম ডাউনলোড বাটন দেখাচ্ছে এরকম দেখাতো। তো আপনারা এরকম যেই ভাষাগুলো প্রয়োজন সেই ভাষাগুলো ক্লিক করে ইনস্টল করুন, ডাউনলোড করুন। ডাউনলোড করার পর এরকম দেখাবে। তো আমি ইংলিশটা উঠিয়ে দিয়ে বাংলা তিনটা ওকে করে দিলাম, তারপরে ওকে। এখন দেখুন আমার একসাথে তিনটি অনুবাদ দেখাচ্ছে বাংলার একটি আয়াতের জন্য। প্রত্যেকটি আয়াতের জন্য এরকম তিনটি করে অনুবাদ দেখাবে। আপনি চাইলে একটি দেখতে পারেন, আপনি চাইলে দুটি দেখতে পারেন, আপনি চাইলে একসাথে তিনটাই দেখতে পারেন। আপনি চাইলে প্রত্যেকটা কুরআনের শব্দের অর্থ জানতে পারেন, এইভাবে ক্লিক করেও জানতে পারেন, অথবা আপনি বাই ডিফল্ট করতে পারেন। আপনি সেটা করার জন্য সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে Word বাই ওয়ার্ডের এপাশে একটি চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করে দিন। ক্লিক করে দিলাম। এখন দেখুন সবগুলো ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের শব্দার্থ চলে এসেছে। এটা ইংলিশে আছে।
কিছুদিন পরে হয়তো তারা বাংলাটাও রিলিজ করবে। আপনি এখন প্রত্যেকটা শব্দের ইংলিশ শব্দার্থ জানতে পারতেছেন। আর কোনো শব্দের যদি আপনি আরও ডিটেলস জানতে চান, যেমন এখানে ক্লিক ফর মোর আছে, ক্লিক ফর মোরে ক্লিক করলে এটার বিস্তারিত জানাচ্ছে, মানে শব্দটার রুট ফর্ম কোনটা, পারফেক্ট টেন্সে কোনটা হবে, ইমপারফেক্ট টেন্সে কোনটা হবে, ইম্পারেটিভ টেন্সে কোনটা, এরকম বিস্তারিত। আপনি চাইলে প্রত্যেকটি আয়াতে আপনি তাফসীর ইবনে কাসিরও দেখতে পারেন। এর জন্য অনুবাদের উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর তাফসীর ইবনে কাসির লেখা দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। এই যে এখানে এই আয়াতের জন্য তাফসীর ইবনে কাসিরে Tafsir Ibn Kathir দেখাচ্ছে। আপনি চাইলে সুইপিং করে পাশেও চলে যেতে পারেন, পাশের আয়াতে সেটার তাফসীর ইবনে কাসিরে কী আছে সেটাও দেখতে পারেন। আপনি চাইলে প্রত্যেকটি আয়াতকে বুকমার্ক করতে পারেন, কপি করতে পারেন, অন্যের সাথে শেয়ার করতে পারেন এবং অডিও হিসাবে প্লেও করতে পারেন। অডিও প্লে করার জন্য আপনাদেরকে অডিওগুলো ডাউনলোড করে নিতে হবে। এখানে যে ফ্লোটিং বাটনে অডিও দেওয়া আছে, এখানে আপনি কারি সিলেক্ট করে দিলে সেই কারির তেলাওয়াতগুলো ডাউনলোড করবে। এছাড়াও আপনি যা করতে পারেন, এখানে search বাটন আছে, search বাটনে ক্লিক করে আপনি পুরো কুরআনে search করতে পারেন। যেমন আমি যদি জানতে চাই পুরো কুরআনে নামাজ শব্দটা কতবার এসেছে, আমি এখানে নামাজ লিখি। নামাজ লেখার পর search দেওয়ার সাথে সাথে কুরআনে যত জায়গায় নামাজ শব্দটা এসেছে, এই যে দেখুন এখানে নামাজ শব্দটা আছে, এরপরের আয়াতে বাকারাতে যে আছে, এরকম প্রত্যেকটা সূরাতে কোন কোন আয়াতে নামাজ শব্দটা এসেছে তা এখানে দেখাবে। এভাবে আপনি অনেক কিছুই করতে পারবেন। চাইলে আপনি বুকমার্ক করে এখানে রেখে দিতে পারেন। বুকমার্ক করার পরে আপনি চাইলে কোনো সূরাতে কোনো আয়াতে জাম্প করতে পারেন। আয়াতে জাম্প করার জন্য আল কুরআন লেখাটার উপরে ক্লিক করলেই সূরা নাম্বার, তারপর সেটার কোন আয়াতে যেতে চান, সেটার আয়াতে যেতে চান নাকি তাফসিরে যেতে চান সেটাও সিলেক্ট করতে পারবেন এখান থেকেই। আপনি চাইলে প্রত্যেকটি সূরা ভিউতে দেখতে পারবেন, অথবা আপনি চাইলে পেজ ভিউতেও দেখতে পারবেন, অর্থাৎ কুরআনে যতটা পেজ আছে পেজের আকারে দেখতে পারবেন, পড়তে পারবেন। আপনি চাইলে পারা হিসেবেও পড়তে পারেন। এভাবে বিভিন্নভাবে এটা পড়া যায়। আমরা সূরা ভিউতে যাই।
তো আপনি চাইলে প্রত্যেকটা শব্দের অর্থ জানতে পারতেছেন এই অ্যাপস থেকে। আপনি চাইলে প্রত্যেকটা আয়াতের জন্য অনেকগুলো একাধিক ট্রান্সলেশন বা অনুবাদ দেখতে পারতেছেন। আর অনেক কাজ করা যায়, search করা যায়, বুকমার্ক করা যায়, Tafsir ইবনে কাসির দেখা যায়, অডিও শোনা যায়, কারীদের মনোমুগ্ধকর তিলাওয়াত শোনা যায়। তারপর আপনি চাইলে নাইট ভিউতে দেখতে পারেন। তার জন্য আপনার সেটিংসে যেতে হবে। যদি আপনি রাতে এটা পড়তে চান, এখন সে তখন থিম থেকে আপনি সেটারে ব্ল্যাক করে দিবেন, তখন আপনার নাইট ভিউ হয়ে যাবে। তারপর আপনি চাইলে অ্যারাবিক ফন্টও চয়েস করতে পারেন, অর্থাৎ আপনি কোন অ্যারাবিক ফন্টে দেখতে চান। আপনি চাইলে মুসাফ টাইপটাও সিলেক্ট করে দিতে পারেন। আপনি চাইলে ফন্টের সাইজ বাড়াতে কমাতে পারেন, এটা এখান থেকেও করা যায়। আবার এখানে ফিঙ্গারের মাধ্যমে দুইটা টু ফিঙ্গারের মাধ্যমে আপনি টেনে বড় ছোটো করতে পারবেন। একাধিক কাজ করা যায়। আপনি স্ক্রলিং করতে পারবেন। ডান পাশে যে একটি হলুদ ফ্লোটিং বাটন দেখছেন, এটা টানার মাধ্যমে এই যে ফ্লোটিং হচ্ছে, স্ক্রল হচ্ছে। আপনি চাইলে অটো স্ক্রলও করতে পারেন। অটো স্ক্রল করার জন্য ফ্লোটিং বাটনে অটো স্ক্রলে ক্লিক করুন। অটো স্ক্রল 1 2 দেওয়া আছে। এখন দেখুন অটোমেটিক স্ক্রল হতে থাকবে, আপনি পড়তে থাকবেন আর এটা অটোমেটিক স্ক্রল হতে থাকবে। তো বিভিন্নভাবে সফটওয়্যারটা বিভিন্ন কাজে সফটওয়্যারটা ব্যবহার করা যায়। তো আপনি নিজে একবার ইনস্টল করে বিভিন্ন ফিচারগুলো উপভোগ করুন আর ফিচারগুলো ডিসকভার করুন, কী কী ফিচার আছে এবং কী কী আপনারা চান, তাও আপনার প্লে স্টোরে কমেন্ট করে বা রিভিউ দিয়ে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।